হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমার মতো রিয়েকশন ভিডিও তৈরি করে ফেসবুক থেকে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। আপনার মনে প্রশ্ন আসতে পারবে যে এই ধরনের রিয়েকশন ভিডিও তৈরি করলে কি ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন আসে? আমি আপনাদেরকে প্রমাণ সহকারে দেখিয়ে দিচ্ছি। আমার যে ফেসবুক পেজটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন অন করা আছে। এই পেজটা থেকে আমি রিয়েকশন ভিডিও আপলোড করে ইনকাম করতে পারতেছি। মাত্র 1000 ফলোয়ারের এই ফেসবুক পেজে আমি রিয়েকশন ভিডিও আপলোড করি, আর রিয়েকশন ভিডিও আপলোড করে কিন্তু আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি। শুধুমাত্র এই পেজে নয়, আমি সেম রিয়েকশন ভিডিও এই পেজে যে রিয়েকশন ভিডিওগুলো আপলোড করি সেই রিয়েকশন ভিডিওগুলো আমার একটা ইউটিউব চ্যানেলেও আপলোড করি, সেটাতেও কিন্তু মনিটাইজেশন পেয়ে গেছি। তো এই একটা ভিডিও কিন্তু দুই প্ল্যাটফর্মে আপলোড করি, একটা ফেসবুক পেজে আপলোড করি, অন্যটা ইউটিউব শর্টস হিসেবে আপলোড করি। দুই জায়গা থেকেই কিন্তু আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি, ইউটিউবে মনিটাইজেশন পেয়েছি। আপনিও চাইলে কিন্তু আপনার ফেসবুক পেজ, আপনার ইউটিউব চ্যানেলে এই ধরনের রিয়েকশন শর্টস ভিডিও বানিয়ে কিন্তু ইনকাম করতে পারবেন। তার পরিমাণটা কিন্তু, ইনকামের পরিমাণটা কিন্তু মিলিয়নস ভিউসে লক্ষ টাকাও ইনকাম করতে পারবেন। কয়েক মিলিয়ন ভিউজ চলে আসে এই ধরনের রিলস ভিডিওগুলোতে। আপনাকে টার্গেট করতে হবে ভাইরাল রিলস ভিডিও, ভাইরাল কোনো টপিকের রিলস ভিডিওগুলোকে টার্গেট করতে হবে, সেইগুলোতে রিয়াকশন দিতে হবে। প্রথমে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার যে ফেসবুক পেজ আছে এটা মনিটাইজ আছে কিনা, আমি আপনাদেরকে সেটা একটু দেখিয়ে দিই। অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে এই ধরনের reels video, reaction reels video বানালে তো ফেসবুক থেকে কোনো মনিটাইজ দেয় না। আমি আপনাদেরকে প্রমাণ সহকারে দেখিয়ে দিচ্ছি যে এটা 1000 ফলোয়ারের একটা ফেসবুক পেজ আমার। এখানে আমি যার ভিডিও, যতগুলো ভিডিও আপলোড করেছি সবগুলো ভিডিও কিন্তু reels video, reaction reels video. তো মনিটাইজ সেকশনে গিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কন্টেন্ট মনিটাইজ থেকে কিন্তু আমার অলরেডি 52 থেকে 53 সেন্টের মতো ইনকাম অলরেডি হয়ে গেছে। অর্থাৎ আমি রিয়েকশন ভিডিও তৈরি করে অল্প কিছু ভিউজ থেকে কিন্তু 52-53 সেন্টের মতো ইনকাম করতে পারছি। যখন আমার ভিডিওগুলো ভাইরাল হবে তখন এখানে লক্ষ টাকা ইনকাম করা সম্ভব হবে। এখন আমার যে ভিডিওগুলো 100, 200, 300, 500, 1000-এর উপরে বেশি ভিউজ আসতেছে না, কারণ হচ্ছে কি এই পেজটা আমার নতুন। আমার এখানে একটা ইউটিউব চ্যানেল আপনারা দেখতে পাচ্ছেন, যে ভিডিওগুলো আমি আমার ফেসবুক পেজে আপলোড করি সেই ভিডিওগুলো কিন্তু আমি আমার এই ইউটিউব চ্যানেলে শর্টস হিসেবে আপলোড করি। এখান থেকেও কিন্তু ইনকাম চালু হয়ে গেছে, আপনারা সেটাও দেখতে পারতেছেন। আমি এখানে আপনাদেরকে মিথ্যা কোনো ইনফরমেশন দিচ্ছি না, আমি যা বলছি সেগুলো প্রুফ হিসেবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি যেটা করতে পারতেছি সেটা আমি আপনাদেরকে এখানে দেখাচ্ছি। আমি করতে পারতেছি বিধায় আপনাদেরকে উৎসাহ দিচ্ছি যে এরকম শর্টস রিলস ভিডিও তৈরি করুন, রিয়াকশন দিয়ে রিলস ভিডিও তৈরি করুন। এতে পরিশ্রম একেবারে সীমিত, কোনো পরিশ্রম করতে হয় না। অন্যের ভিডিও ডাউনলোড করুন আর নিজে একটু রিয়াকশন দিয়ে ভিডিও তৈরি করে সেটা আপলোড করুন আর ওখান থেকে ইনকাম করুন। কিভাবে রিলস ভিডিও তৈরি করবেন, রিয়াকশন রিলস ভিডিও তৈরি করবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। প্রথমে চলে যাবো আমরা আমাদের ফোনের ক্যাপকাট অ্যাপ। আপনার ফোনে যদি ক্যাপকাট না থাকে আপনি আপনার ফোনে ক্যাপকাটটি ইনস্টল করে নেবেন প্লে স্টোর থেকে অথবা আদার প্ল্যাটফর্ম থেকে আপনার ফোনে আপনি ক্যাপকাট অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। এই ক্ষেত্রে আপনি যেই ভিডিওটিতে রিয়াকশন দিবেন সেই ভিডিওটা আপনি ফেসবুক অথবা টিকটক যে কোনো জায়গা থেকে ডাউনলোড করে নেবেন। সেটা 15 সেকেন্ড, 20 সেকেন্ড অথবা 30 সেকেন্ডের হতে পারে। ডাউনলোড করে নেওয়ার পর আপনি চলে আসবেন আপনার এই ক্যাপকাট অ্যাপ্লিকেশনে। ক্যাপকাট অ্যাপ্লিকেশনে আসার পর আমি আপনাদেরকে পুরো প্রসেসটা দেখিয়ে দিচ্ছি যে রিয়াকশন রিলস ভিডিও কিভাবে তৈরি করতে হয়। ক্যাপকাট অ্যাপ্লিকেশনে হওয়ার আগে আপনার অবশ্যই আপনাকে যে রিলস ভিডিও আপনি রিয়েকশন দিবেন যেটাতে, সেটা এখানে সিলেক্ট করে দিবেন। এই যে আমি এই ভিডিওটিতে রিয়েকশন দেবো, এটা এখানে সিলেক্ট করে দিচ্ছি। এই ভিডিওটি আমি এখানে সিলেক্ট করে দিচ্ছি। যেমন একটা ট্রাকের একটা ভিডিও আমি এখানে এটাতে রিয়েকশন দেবো। তো এই ধরনের ভিডিওগুলো কিন্তু মিলিয়নস মিলিয়নস ভিউজ আসে। যখন আপনার ভিডিওগুলো ভাইরাল হতে শুরু করবে তখন মিলিয়নস পরিমাণের ভিউজ আসবে, কয়েক মিলিয়ন ভিউজ কিন্তু আপনার ওই রিয়েকশন ভিডিওতে চলে আসে। তো এই ক্ষেত্রে ইনকামের পরিমাণটাও কিন্তু অনেক হাই। তো দেখতে পাচ্ছেন এই ভিডিওতে আমি রিয়েকশন দেবো। তো যে ভিডিওটি আমি রিয়েকশন দেবো এই ভিডিওর যে অরিজিনাল মিউজিক আছে সেইটা আমি অফ করে দেবো। এই ভিডিওর অরিজিনাল মিউজিকটা অফ করে দেবো। যেমন অরিজিনাল মিউজিকটা আমি একবার জিরো করে দিলাম। তো এই ভিডিওতে রিয়েকশন দেওয়ার জন্য আমাকে একটা ভিডিও রেকর্ড করতে হবে। এইভাবে ক্যামেরা ধরে কিছু বলে, যেমন এখানে ঘটে যাওয়া বিস্তারিত কিছু কথা বলতে হবে আমাকে, যে এই ট্রাকটা রাস্তা থেকে নেমে ধান ক্ষেতের মধ্যে চলে আসছে, মানুষ এই ধান ক্ষেতের মধ্যে ধান কাটতেছিল, এরকম কিছু তথ্য দিয়ে আমাকে একটা ক্যামেরা দিয়ে একটা ভিডিও তৈরি করতে হবে, যেমনটা আমি এখানে তৈরি করে রেখেছি। আর এটা করার জন্য আমাকে কোনো স্টুডিওর প্রয়োজন হয় না, কোনো জায়গার প্রয়োজন হয়, যেখানে বসে থাকি আমি সেখানে বসে বসে এই ধরনের ভিডিও আমি তৈরি করতে পারি। তো এই যে এই ভিডিওটা আমি তৈরি করেছি, তো এই ভিডিওটা আমি এই ভিডিওর সাথে অ্যাড করে দেবো। দেখুন অ্যাড করে দিলাম। অ্যাড করে দেওয়ার পরে কর্নার নিয়ে আসবো, একটু কর্নারে নিয়ে আসার পর এখান থেকে সাইডে আসলে আমরা পেয়ে যাব যে background remove, automatic background remove হয়ে যাবে, রিমুভ অটো রিমুভাল। এই দেখুন অটোমেটিক কিন্তু এখান থেকে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে, অর্থাৎ ভিডিওর সাথে কিন্তু আমার রিয়েকশন ভিডিওটা অ্যাড হয়ে গেছে। আমি যদি একটু প্লে করে আপনাদের দেখাই, এখানে আরো একটু অ্যাড করতে হবে, অ্যাডজাস্ট করতে হবে, একটু ছোট করে বসিয়ে আপনি এখানে রিলসটা তৈরি করে নেবেন। এই দেখুন হয়ে গেছে। এই ধরনের সামান্য কোনো পরিশ্রম কিন্তু এই ক্ষেত্রে কিন্তু আপনাকে এত পরিশ্রম করতে হবে না, সামান্য একটু পরিশ্রম করে কিন্তু আপনি রিয়াকশন শর্টস ভিডিও তৈরি করে ফেসবুক থেকে লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। এটা অনেকেই করতেছে, আপনি কেন বসে থাকবেন? আপনি হয়তো ফেসবুকে কাজ করার জন্য ভাবতেছেন যে ফেসবুকে আমি কোনো একটা বিষয় নিয়ে কাজ করে ফেসবুক থেকে ইনকাম করবো। তো এই ক্ষেত্রে আপনার জন্য বেস্ট অপশন হবে ফেসবুক রিয়েকশন ভিডিও তৈরি করা। আর রিয়েকশন ভিডিও তৈরি করা হচ্ছে সবথেকে ইজি আর সবথেকে ভাইরাল টপিক। ভাইরাল ভাইরাল টপিকগুলোকে আপনি রিয়েকশন দিয়ে ফেসবুকে আপলোড করবেন, এই ক্ষেত্রে ভাইরাল হওয়ার চান্সটাও থাকে কিন্তু হাই। তো আমাদের রিয়েকশন ভিডিওটা রেডি হয়ে গেছে। এইটা এখন আমরা আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলে আপলোড করব। ইউটিউবে শর্টস হিসেবে আপলোড করব এবং ফেসবুকে রিলস হিসেবে আপলোড করব। এই ক্ষেত্রে আমরা আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল দুইটাতেই কিন্তু একই রিলস ভিডিও আপলোড করে ইনকাম করতে পারবো। ফেসবুকে আপনি কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইট পেয়ে যাবেন। যদি আপনার ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইট এখনো না আসে, এই ক্ষেত্রে আপনি এই ধরনের রিলস ভিডিও তৈরি করে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইট পেয়ে যাবেন। আর এটা খুব দ্রুত চলে আসে। কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইট তখনই আসবে যখন আপনি প্রপার ভাবে একটা টপিকের উপর কাজ করে যাবেন, নিয়মিত কন্টেন্ট আপলোড করে যাবেন, তখনই কিন্তু আপনার কাছে কন্টেন্ট মনিটাইজেশন আসবে। অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে ভাই এই ধরনের অন্যের ভিডিও এনে আমি এই রিয়েকশন দিয়ে ফেসবুকে আপলোড করবো, ইউটিউবে আপলোড করবো, কপিরাইট স্ট্রাইক আসবে না? না আসবে না। এইটা হাজার হাজার লোক করতেছে, লক্ষ লক্ষ মানুষ এই ধরনের রিয়েকশন ভিডিও তৈরি করতেছে। বিশেষ করে পাকিস্তান আর ইন্ডিয়াতে এই ধরনের রিয়েকশন ভিডিও তৈরি করে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে। আমাদের বাংলাদেশে এই সংখ্যাটা অনেক কম। বিশেষ করে আমি লক্ষ্য করে দেখলাম যারা রিয়েকশন ভিডিও তৈরি করে, রিলসের রিয়েকশন ভিডিও তৈরি করে, এরা হচ্ছে বেশিরভাগই প্রবাসী, বিদেশে থেকে থেকে রিয়েকশন ভিডিও তৈরি করে তারা ফেসবুকে আপলোড করে। এটা ইন্ডিয়ানদের কাছ থেকে শিখছে, পাকিস্তানিদের কাছ থেকে শিখছে। আমাদের বাংলাদেশের মানুষ এটা বিশ্বাস করতে চায় না যে রিয়েকশন ভিডিও আপলোড করেও ফেসবুক থেকে ইনকাম করা সম্ভব, শর্টস ভিডিও রিয়েকশন দিয়ে ইউটিউব থেকে ইনকাম করা সম্ভব, এটাই বিশ্বাসই করতে চায় না। তাই জন্য আমি কিন্তু এখানে আপনাদেরকে দুইটাই প্রমাণ সহকারে দেখিয়ে দিলাম যে আমার ফেসবুক পেজ রিয়েকশন ভিডিও দিয়ে আমি মনিটাইজ করছি, ইউটিউব চ্যানেল আমার মনিটাইজ করা, আমি এখানে রিয়েকশন ভিডিও আপলোড দিচ্ছি। একই রিলস ভিডিও ইউটিউবে আর ফেসবুকে দুই জায়গায় আপলোড দিয়ে কিন্তু আমি ইনকাম করতেছি, দুইটাতেই আমার ইনকাম চালু আছে। এমন নয় যে আমি এখনো এখানে মনিটাইজেশন পাইনি, আমি কিন্তু দুইটাতেই মনিটাইজ পেয়ে গেছি। আমি যেটা করছি আপনাদেরকে সেটা করার জন্য উৎসাহিত করতেছি, আমি করতেছি, আপনাকে বললে আমার সমস্যা কি? আপনিও এই লাইনে আসুন, এইভাবে রিয়েকশন ভিডিও বানিয়ে ফেসবুক থেকে ইউটিউব থেকে মাসে ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করুন। সব থেকে বড় কথা হচ্ছে এই ধরনের রিয়েকশন ভিডিওগুলো বেশি পরিমাণে ভাইরাল হয়, মিলিয়নস মিলিয়ন ভিউজ চলে আসে যখন এগুলা ভাইরাল হয়। তো আপনাকে অবশ্যই অপেক্ষা করতে হবে, প্রথমে 2টা 4টা 5টা 10টা ভিউজ আসতে পারে, আপনাকে অপেক্ষা করতে হবে। যে কোনো সময় আপনার একটা রিলস ভিডিও, আপনার একটা ইউটিউব শর্টস ভিডিও ভাইরাল হবে, আর যখন সেটা ভাইরাল হবে তখন আপনার পেজে, আপনার চ্যানেলে থাকা যত ভিডিও আছে সবগুলোকে নিয়ে কিন্তু উঠবে। অপেক্ষা করতে হবে, ধৈর্য ধরতে হবে। মেইন হচ্ছে কি আপনাকে ধৈর্য ধরতে হবে। আপনি একের পর এক ভিডিও আপলোড করে যাবেন, কিন্তু ভিউজ হচ্ছে না, এটা দেখে যদি আপনি এই প্ল্যাটফর্ম থেকে কুইট করে চলে যান তাহলে কিন্তু আপনি ফেল। যদি আপনি ধৈর্য ধরে বসে থাকেন তাহলে এর ফলাফল কিন্তু অনেক ভালো হবে। যেমন আমার এই ফেসবুক পেজে 1000 ফলোয়ার আছে, আমি এখানে কাজ করতেছি প্রায় 1 মাস হচ্ছে, ভিউজ নাই, মনিটাইজেশন চালু হয়েছে কিছুদিন আগে, ভিউজ নাই, তারপর আমি কন্টিনিউ কাজ করে যাচ্ছি। আমি জানি একদিন না একদিন আমার এই পেজে মিলিয়নস মিলিয়নস ভিউজ আসবে, সেই অপেক্ষায় এখনো আমি কাজ করে যাচ্ছি, আর এটা আসবে 100% গ্যারান্টি দিয়ে আমি বলতে পারি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। অবশ্যই ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।